আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। গাইজ চলে যাচ্ছে আর একটা দুমদারাক্কা গেম প্লে নিয়ে। আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো গাইজ আজকে আমি করতে যাচ্ছি kar98 challenge. উপরে একটা এনিমি বসে আছে, উৎপাইতে বসে আছে গো, বুঝলাম না গুলি করার আগে আমারে গুলি লাগাই দিছে। এনিমিটা প্রো আছে, একটু প্রো লেভেলের মনে হয়তো আছে।
সঠিক বলেছেন।
প্রো প্লেয়ার হইলেও আমার সামনে কোনো খাওয়া নাই, লেজেন্ডারি প্লেয়ারের সামনে কিচ্ছু করতে পারবো না। এইবার আরেকটা শট দিতে পারলে মরে গেত, কিন্তু আমার সামনে বান্ডে ক্লোজ করে দিতে চাইছিল, তবে কোনো সমস্যা নাই। আরে ভাই মেডিটে করতে তেমন ভাবে ওয়াল ফাটাইতেছে, এখন ফাটা। এবার টুকি টুকি সুন্দরভাবে শট মেরে সামনে বান্ডে ক্লোজ করে দিলাম। আমি জানি আমার সাথে পাঙ্গা নিয়ে পারবো না, আমার সাথে কোনো এনিমি পাঙ্গা নিয়ে পারে না। আমি হলাম নিজে লিজেন্ডারি প্রো প্লেয়ার। এমন একটা এনিমি আমার উপরে হিটলিস্ট কিনা ফেলাইছে। ভাইয়া তুমি এখানে আছো, কোনো সমস্যা নাই, তুমি আমার উপরে হিটলিস্ট কিনছো, তোমাকে আমি মেরে দিব। তুমি এখানে একটা শট দিব, মাই গড 269-এর শট। ভাই দেখছেন কি উডপিকার দিয়ে হেডশট মারলাম। ওই যে বললাম না, প্রো প্লেয়ার গুলো সবকিছুই করতে পারে, হেডশট, বডি শট, ঠ্যাং শট, পাছা শট, সব শটই মারতে পারে। এখন আমার একটা জিনিস খুঁজতে হইব, kar90 নিচে উপরে উঠেছে, এই সুযোগে মারি দিতে হইব, এটাই সুযোগ। সুন্দর শট, সুন্দর শট, মাই গড কত সুন্দর শট। বুঝছি, এমন আমার kar90 খুঁজতে হইব। kar90 না পাইলে সানডে মানডে ক্লোজ করে দিব, আর চ্যালেঞ্জ হইব না। kar90 যেহেতু চ্যালেঞ্জ করতে আইছি, kar90 challenge করতে হইব আমার।
সঠিক বলেছেন।
উপরে যে এনিমিকে মারলাম, উপরে যাওয়া উচিত। আগে দেখি আশেপাশে আরো এনিমি নামে নাকি। এনিমি নামার কথা, নামছে নামছে নামছে, বলছিলাম না। আরে রাশ মাইরা দিছে, দৌড়। এ রে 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 ভাই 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 ভাই, মাইরো না মাইরো না। এবার একটা শট কি দে মারে, মোর মোর, অন্য এনিমি কিল চুরি করে নিল। এখানে আরো এনিমি আছে, তাহলে আমি ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিলটা চুরি হয়ে গেল। এরকম কাণ্ড করলে হইব? তুমি চুরি করছো, তোমার সামনে মামনে ক্লোজ করুন, বোমা মারতেছে শট, দূর, কিচ্ছু করতে পারলাম না। ওকে আমি মারমু, ওরে পিটামু। এখানে ল্যান্ডিং করছি না, সামনে আমার লুট বক্স আছে দুইটা, এই দুইটারে আমি মারছিলাম। এনিমিটা খালি ঘুরতেছে আমার মারার জন্য, আমার দেখছে। কোনো সমস্যা নাই ভাই, তুমি দেখছো কিচ্ছু করতে পারবা না, আমার ওইটাও চিনতে পারবা না। এই সাইড দিয়ে ঢুকতে পারবো না, এই সাইড দিয়ে বুঝছি ফাটার লাগবো এটা। সামনে একটা লুট বক্স আছে না, ওই লুট বক্সের ভিতরে যদি কোনো ভালো গান পাই, মৌমাছি চলে গেছে, kar90 পাইছি, kar90 double আছে, ডাবল আছে। এই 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 ভাইয়া মাইরো না, kar90 দুইটাই নিতে দাও, একটা মেডি করি আগে, তারপরে kar90 নিতেছি।
ওকে।
সুযোগ পাইলেই গুলি, সুযোগ পাইলেই গুলি, এরকম ভাবে গুলি করলে হইব। এখন মারো, যদি একবার মাথাটা ভুল করে বাইর করো, kar90 দিয়ে শুধু একটা শট দিব, একটা শট দিলে সামনে মানডে ক্লোজ হয়ে যাবা। খালি বাইর হও, একটা মেডি করে নিলাম। বাইরেও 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 চান্দু বাইরেও, মাথাটা বাইর করো না ভাই, শোনা ভাই।
এনিমিটা গাছের কাবারে লুকায় আছে, ড্যামেজ খাইছে। বাইর করো বাইর করো, এবার একটা যদি বাইর করে, বাইর করো, এখান দিয়ে একটা শট দিমু, বাইর করছে 505-এর হেডশট। ভাই রে ভাই কি শট দিলাম, ঠাস করে জয়স্টিক বাটনে টিপ মেরে গুলি করছি, টপ করে মাথায় লাগে মরে গেছে। প্রো প্লেয়াররা সবকিছু করতে পারে, বললাম না। একটা উডপিকার দিয়ে হেডশট দিছি আর একটা kar98 দিয়ে হেডশট দিছি। ডাইরেক্ট কাটিং করে চলে আসছি এই জায়গাতে। এই জায়গায় আসছি, সামনে একটা এনিমি গেতেছে, এই সাইডেও এনিমি আছে, মোটর সাইকেল আছে, গাড়িটা নিতে হবো। আগে জনেরটার ব্যবস্থা করি, একটা লাগছে, দুইটা, ওপি মাই গড, সামনে আরো আছে। ওই সুপার হেড লুট করতেছে, এই সুযোগে গাড়িটা নিয়ে ফটাফট করে এখান থেকে বাইকে যাই। বাইকে না গেলে সানডে মানডে ক্লোজ করে দিয়ে চান্দে পাঠাবো আজকে আমারে। মরতে চাই না ভাই, 5টা কিল হইছে আর মাত্র 17টা এলাইফ আছে। যদি আর 5টা দিতে পারি আর কিচ্ছু লাগবো না, 5টা কিলই বহুত কিল, 5 আর 5 এমনিতে হইতেছে 10, 10 কিল করে বুইয়া, এটা কম নাকি?
সঠিক বলেছেন,
জনের ভিতরে এনিমি আছে, ওই দূরে একটা, এটা গাড়ির ভিতরে আছে। জনের ট্যাগ ধরার জন্য বাইরে হলে মারতাম, ওরে মাইরেই আসি আগে।
ওকে,
বুঝছি ওরে মারতে পারবো না। ওই যে একটা গাড়ি দেখতেছেন না, গাড়ি নিয়ে বাইকে গেতেছে। আমার কাছেও গাড়ি আছে, গাড়ি না থাকলে এই জনের ভিতরে আসি মোটেও আসতাম না। এখন খালি এনিমি মারার পালা, জন ছোট হয়ে গেছে, অনেক কিল দিতে পারবো এই সুযোগে। গাড়ির ভিতরে মৌমাছি কি কামড় দিব? দিছে দিছে দিছে, এমনও দেয় নাই। মৌমাছি খালি ঘুরতেছে রে কামড় দেওয়ার জন্য, দিবে দিবে, নামলে হারাই কামড় মারবে। এই সুযোগে আমার একটা কাজ করা উচিত, উপর দিকে উঠে যাইতে হবো, নাকি ওই সাইডে যাবো? ওই সাইডে যাই দেখি যদি কয়েকটা এনিমিকে মারতে পারি তাহলে তো কিল ফটাফট কয়েকটা পাইয়ে যাবো। এই এনিমিটার গাড়িটা ফাটাইতে পারলে তাও একটা কিল পাইতাম। নামা যাবো না, যদি এখন নামি তাহলে আমার সামনে বান্ডে ক্লোজ করে দিব, অন্য এনিমি, এই সুযোগে ফাটাই দিতে হবো। ফাইটে যা একটা, আরে পারলাম না রে, ধুমা উঠে গেছে ওই গাড়ি, ধুমা উঠে গেছে। আর যদি একটা দুইটা গুলি লাগতো তাহলে গাড়িটা ফাইটে গেত।
সঠিক বলেছেন।
ওই গাড়িটা ফাটাইতেও পারলাম না। সামনে ওইটা এনিমি না, এনিমি একটা শট, রে রে একটা দিছি, মাইল লাগে নাই, মানে সোজা কাউন্ট হয়েছে, কিন্তু গুলিটা প্যান্তায় লাগছে। দূর গুলি বাইরে না, একটা খাইছে, দুইটা, আর একটা, ইস রে দুইটা শট দিছি, সি এক শট করে ড্যামেজ দিল তা মরে গেত। ড্যামেজ খাইছে 82 করে, এমনিতে আরো একটা শট দিতে পারলে মরে গেত। তবে কোনো সমস্যা নাই, ওর সামনে মান্ডে ক্লোজ করে দিব, ইউজিতে শট দিতে হইব। এনিমিটা কোন জায়গায়? এই জায়গায় আছে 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 আছে, ওরে ভিতরে নিয়ে যাইতেছে। আর একটা শট দিতে হইব, হেমার দিয়ে বাড়ি দিব নাকি? এ রে রে ভাই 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 ভাই, তোমার সামনে মান্ডে ক্লোজ করতে হইব। আমার গাড়িটা যদি নিতে পারি গাড়ি দিয়ে ধাক্কা দিব, গাড়ি ছাড়া উপায় নাই, গাড়ি ছাড়া উপায় নাই গো। আগে বাগি এর পরে মারতে হইব। যদি ওর সাথে ফাইট করতে যাই তাহলে সামনে মান্ডে ক্লোজ করে দিব, ম্যাচ বুইয়া হবো না, 10টা কিল হইব না, মাত্র 5টা কিল হইছে। এমনিতে মন মেজাজ খারাপ হয়ে আছে। 2-3 জনের ভিতরে গাড়ি চলে যায়, ওই সাইডে যাইতে হবো। এই মোটর সাইকেলে আলার গাড়িটা যদি ফাটাইতে পারতাম ভালো হইতো। এর সামনে বান্ডে আমি ক্লোজ করবই, যেমনি হোক এর সামনে বান্ডে ক্লোজ করবো। এনিমিটা জনের ভিতরে নাকি? না, ভাইগে গেছে, ভাইগে গেছে এনিমিটা। এই সাইড দিয়ে উঠছে শিওর, এই সাইড দিয়ে উঠছে, কই এই সাইডেও তো নাই।
এখানে এনিমি আছে, ফাইটটা এনিমি এই জায়গায় ছিল, মরে গেছে। এখানে এনিমি খুঁজতে হবো। আরে এসে পড়ছে, লাগাই দিছে গো, নাইমে গেছে, নাইমে গেছে, ভিতরে নিয়ে গেল, শেষ, কনফার্ম নক হয়ে যাবো।
কেন?
এনিমিটার কাছে আছে ভালো গুলি, আমার কাছে আছে kar98। কার 90-তে একটা শট দিতে হবো, একটা শট দিতে হবো। ফাইটতে যা, ফাইটতে গেছে। আরে ও রে রে, এই একটা খাইছে, আরেকটা দূর, ও রে, এ রে রে, ওই ওই ইউজি ভিক্টোরি রে ভাই, কত সুন্দরভাবে মাইরে দিলাম, সুন্দর মারাইছে। আমি আর দুইটা কার 90-তে শট দিয়েছি, এরপরে তাও ইউজিতে মারা লাগলো। এখানে আবার দূর একটা এনিমি এই জায়গায় বসে আছে আমার মারার জন্য। দেখছেন কত বড় প্রো প্লেয়ার, বাবা তুমি তো জানো না রে ভাই আমি কত বড় প্লেয়ার। লেডি আছে, পোলা আছে, দুইটা এনিমি, দুইটা, একটা একটা করে মারতে হবে। একটা মরে গেছে, লেডিটা মাইরে দিয়েছে ওকে, ওকে আমি প্রচুর ড্যামেজ দিয়েছিলাম। এই লেডিটারে মারতে হবে, লেডিটারে মারতে পারলেই 7টা কিল কনফার্ম।
সঠিক বলেছেন।
লাস্টের দিকে আসে ভাই, মরে গেলে মনটা যেহেতু খারাপ হয়, মরা যাইব না। হ্যামারটা নিয়ে নিলাম, হ্যামার দিয়ে মারা লাগবো রে, বুঝছি। কার 90-র কাজ হইব না রে ভাই, kar98 তো চ্যালেঞ্জ করতে আসছি, যেটাতে খেলতে পারি না ওইটা দিয়ে আমি চ্যালেঞ্জ করি। আমি প্রো প্লেয়ার একটু জোনের ভিতরে ভাই, তুমি জোনের ভিতরে, জোনের ভিতরে, ও মাই গড, আরেকটা, আর একটা, তাড়াতাড়ি মেডি করতে হইব, একটু কাভারে যায়। 1v1 চলতেছে, 1v1 match কি বুইয়া হবে তাতে?
জানি না।
না হইলেও করতে হবো বুইয়া ভাই। 10টা কিল দিতে চাইছি, কিল হইব 8টা। আসো চান্দু, আসো আসো, একটা শট খাইছে, এই সুযোগে এমন একটা দৌড়, এইবার যাতা। এটাও মায়া মানুষ ছিল। হায় হায় রে, লাস্টের দুইটাই মায়া মানুষ। ম্যাচ তো বুইয়া হইছে, 8 কিল দিয়ে হইলেও বুইয়া হইছে, বুইয়া তো হইছে তাই না? তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন।